আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি এমবিবিএস ফোর্থ ইয়ার। আজকে তোমাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করবো, তোমরা জানো যে বাংলাদেশের প্রাইভেট মেডিকেলে প্রায় সাত হাজার দুইশো সতেরোটা সিট আছে, কিন্তু সেখান থেকে প্রথম দ্বিতীয় আবেদন সম্পূর্ণ হয়েছে, তারপরেও কিন্তু কিছু সিট ফাঁকা ছিল, প্রায় একশো আঠাশটা সিট ফাঁকা ছিল বিভিন্ন মেডিকেলে, ছেষট্টিটা মেডিকেল ছেচল্লিশটা মেডিকেলে প্রায় তিনশো আঠাশটা সিট ফাঁকা ছিল। তো বাংলাদেশ যখন পাঁচই আগস্ট বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা অর্জন করে, তখন কিন্তু আন্দোলন করে অভিভাবকগণ এবং ছাত্রছাত্রীগণ আন্দোলন মানে ডিজিএস অফিসে গিয়ে অনেক অনুরোধ অনুরোধ করার পরে এমনকি স্মারকলিপি দেওয়ার পরে কিন্তু অবশেষে তৃতীয় আবেদনের সুযোগ দেয়। এমনকি সরকার এই নতুন সরকার আসার পরে এই তৃতীয় আবেদনের সুযোগ দেয়, এমনকি তিনশো আঠাশটা সিট ফিল আপ করার জন্য এই সুযোগটা দিয়েছে। তো আসলে এই সুযোগের মাধ্যমে তিনশো আঠাশ জনের ছাত্র স্টুডেন্টদের স্বপ্ন পূরণ হবে মেডিকেলে পড়ার, ডাক্তার হওয়ার। তো আলহামদুলিল্লাহ এই আবেদনটা চলছিল উনিশ সেপ্টেম্বর থেকে চব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত এই আবেদনটা চলছিল। তো আলহামদুলিল্লাহ তোমরা জানো যে আসলে এই তিনশো আঠাশটা সিটের বিপরীতে অজস্র মানে আসলে অজস্র মূলত আবেদন জমা পড়েছে, যেগুলো আসলে বলার ভাষা নাই, মানে একটা দুইটা না, প্রায় শত শত তিনশো আঠাশটা সিটের বিপরীতে আসলে একটা কর্তৃপক্ষ ছাড়া কেউ জানে না, কিন্তু আমাদের ধারণা মতে প্রায় পাঁচশো থেকে ছয়শো জন ছয়শো জন আবেদন করেছে এই তিনশো আঠাশটা সিটের বিপরীতে। তো এখন প্রশ্ন হচ্ছে যে কিভাবে সিট দেওয়া হবে, কিভাবে কত পজিশন পর্যন্ত চান পাবে বিভিন্ন বিষয় নিয়ে। তো তোমরা দেখতেছো যে আমার এখানে প্রায় অনেকগুলি আবেদন আমি নিজেই করেছি স্টুডেন্টদের। তো আসলে বিভিন্ন সুবিধা দিয়ে, কিস্তির সুবিধা দিয়ে, তারপরে কমে, তারপরে আরো বিভিন্ন ফেসিলিটি দিয়ে আমি কিন্তু অজস্র আবেদন করেছি। তোমরা দেখতেছো যে আমার কাছে কিন্তু অজস্র জন আবেদন করেছে। তো আমি নিজে আবেদন করে দিয়েছি ওদেরকে আমার নিজের টাকা দিয়েই। তো এমনকি ওদেরকে অনেক ফেসিলিটি দিয়ে ভর্তি করাচ্ছি আমি এই যে আবেদনগুলি আছে। তো যে বিষয়টা বলতেছিলাম যে কত পর্যন্ত সিরিয়াল টানবে, তো দ্বিতীয় আবেদনে কিন্তু চৌত্রিশ হাজার পর্যন্ত টানছিল। তৃতীয় আবেদনের প্রশ্ন হলো যে কত সিরিয়াল পর্যন্ত টানবে, তো এটা আসলে ডিপেন্ড করে বিভিন্ন মানে ফ্যাক্টরের উপর। ধরো কোনো মেডিকেলে আমরা দেখেছি যে ছেচল্লিশটা মেডিকেল থেকে বাংলাদেশে কিন্তু প্রাইভেট মেডিকেল আছে ছেষট্টিটা, কিন্তু এখান থেকে ছেচল্লিশ ছেচল্লিশটা মেডিকেলে সিট ফাঁকা ছিল তিনশো আঠাশটা। তো এই ছেচল্লিশটা মেডিকেলে কোনোটাতে সিট ফাঁকা ছিল একটা, কোনোটাতে দুইটা, কোনোটাতে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, দশটা, বারোটা, পনেরোটা, উনিশটা, বিশটা, সর্বোচ্চ সম্ভবত মানে চৌত্রিশটা সিট ফাঁকা মানে এক মেডিকেলে ফাঁকা ছিল। তো যা ঘরে গিয়ে তিন চারটা করে ফাঁকা ছিল প্রত্যেক মেডিকেলে, ঘরে গিয়ে চার পাঁচটা করে। তো বিষয়টা হচ্ছে যে কত সিরিয়াল পর্যন্ত টানবে। তো বিষয়টা হচ্ছে তৃতীয় আবেদনে কিন্তু প্রচুর প্রতিযোগিতা হয়েছে, প্রচুর মানে প্রতিযোগিতা তৈরি হয়ে গেছে তৃতীয় আবেদনে। তো প্রথম আবেদনে কিন্তু সাতচল্লিশ হাজার উনপঞ্চাশ হাজার পর্যন্ত সিরিয়ালে টানছিল, তখন ভার্সিটি অ্যাডমিশন বাকি ছিল, বিভিন্ন বুয়েট, তারপরে ইঞ্জিনিয়ারিং এমনকি কৃষি বিভিন্ন পরীক্ষাগুলি বাকি ছিল বিধায় কিন্তু অনেকে আবেদন করেনি বিধায় পিছনের সিরিয়াল থেকে টানছিল। কিন্তু দ্বিতীয় আবেদনে প্রচুর আবেদন পড়ছিল বিধায় চৌত্রিশ হাজার পর্যন্ত টানছিল। কিন্তু তৃতীয় আবেদনের প্রশ্ন হচ্ছে হলো, ধরো কোনো মেডিকেলে সিট ফাঁকা আছে হচ্ছে তোমার পাঁচটা, কিন্তু ওই মেডিকেলে আবেদন করেছে প্রায় বিশটা। তখন প্রশ্ন হলো তাহলে কত সিরিয়াল পর্যন্ত টানবে? ধরো বিশটা আবেদনের মধ্যে যে পাঁচ জনের সিরিয়াল সবচেয়ে প্রথম আগে তাদেরকে টাইনা নিবে। আবার ধরো কোনো মেডিকেলে সিট ফাঁকা আছে মাত্র পাঁচটা, কিন্তু আবেদন করছে মাত্র পাঁচটা, তো সেখানে এই পাঁচজনের মধ্যে কারো আবেদন হচ্ছে পাঁচ হাজার, কারো দশ হাজার, কারো বিশ হাজার, কারো তিরিশ হাজার, কারো পঞ্চাশ মানে চল্লিশ হাজার। তো এই পাঁচ জনের কিন্তু চান্স পাবে, কারণ আবেদন করছে পাঁচটা, সিটও ফাঁকা আছে পাঁচটা, পাঁচ জনকে চান্স দিয়ে দিবে। তো আমি আসলে দেখতেছি যে প্রচুর আবেদন করেছি আলহামদুলিল্লাহ। তো এগুলি কিন্তু আমার স্টুডেন্টদের আমি নিজে আবেদন করে দিয়েছি, তাদেরকে কিস্তির সুবিধা সব ভর্তি করে দিব, তাদেরকে বিভিন্ন ফেসিলিটি সব ভর্তি করে দিব। যেখানে বাংলাদেশের প্রাইভেট মেডিকেলে সিট মানে প্রাইভেট মেডিকেলে তোমরা জানো যে ভর্তি ফি এককালীন ভর্তি ফি হচ্ছে তোমার একুশ লাখ চব্বিশ হাজার টাকা, উনিশ লাখ চৌচল্লিশ হাজার টাকা হচ্ছে তোমার ভর্তি ফি, এবং কি এক লাখ আশি হাজার টাকা হচ্ছে তোমার আপনার ইন্টার্নশিপ। তো সেখানে তো প্রায় একুশ লাখ চব্বিশ হাজার টাকা কিন্তু এককালীন দিতে হয় ভর্তি ফি, এবং কি মাসিক টিউশন ফি আছে দশ হাজার টাকা। তো এই সব মিলে কিন্তু প্রাইভেট মেডিকেলে বাংলাদেশে খরচ হয় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা। তো সেখানে আমি স্টুডেন্টদের এতই কমে আসলে আবেদন করে দিয়েছি, সেখানে মাত্র ওদেরকে প্রায় সাত লাখের মধ্যে ভর্তি কমপ্লিট করে দিব, এমনকি এটার মধ্যে ইন্টার্নি ফিও ইনক্লুড থাকবে, তার মানে মাত্র ছয় লাখ টাকায় ভর্তি মানে হচ্ছে। তো আসলে আমিও যে মেডিকেল আমার মেডিকেলে আমি যে আবেদন করেছি এতগুলি, আপনাদের তোমরা জানো যে আমার মেডিকেল মাত্র সিট ফাঁকা আছে মাত্র মানে তেরো থেকে চোদ্দটা, তো কিন্তু আমি নিজে আবেদন করে ফেলছি প্রায় দশটার মতো। হ্যাঁ, তো এখন প্রশ্ন হলো যে আরো অন্যান্য মাধ্যমে কিন্তু প্রচুর আবেদন করছে কলেজে, কলেজের মাধ্যমে আরো অন্যান্য স্টুডেন্ট, কিন্তু আমি নিজে আবেদন করে ফেলেছি দশটার মতো প্রায়। তো আলহামদুলিল্লাহ, তো আসলে এই দশ জনের সিরিয়াল হচ্ছে সবচেয়ে ভালো। কারো এখানে কারো সিরিয়াল আছে দশ হাজার, কারো আছে উনিশ হাজার, কারো আছে তেত্রিশ হাজার, কারো আছে চল্লিশ হাজার, কারো আছে সাতত্রিশ হাজার, কারো আছে প্রায় আটত্রিশ হাজার। তো আসলে এভাবে কিন্তু আলহামদুলিল্লাহ আমার দশ জনের কিন্তু ইনশাল্লাহ আইসা পড়বে, কিন্তু সিট ফাঁকা আছে মাত্র তেরো থেকে চোদ্দটা। এখন প্রশ্ন হলো আমার মেডিকেলে যে প্রায় পনেরোটা সিট ফাঁকা আছে, তো এখান থেকে কিন্তু প্রশ্ন হলো যে ফরেনার নিয়ে নিবে প্রায় ছয় সাত জনের মতো, তার মানে বাকি যে সিটগুলি থাকবে ওদেরকে নিয়ে নিবে। ধরো আমার মেডিকেলে পনেরোটা সিট ফাঁকা আছে, পনেরোটা আবেদন ওরা পাঠাবে, কিন্তু পনেরো জনকে ভর্তি নিবে না। মানে এই পনেরো জন থেকে ফরেনার মানে আমাদের কলেজে ফরেনার যেহেতু পঞ্চাশটা সিট থেকে আঠাইশটা হচ্ছে দেশিদের জন্য, বাইশটা হচ্ছে ফরেনারদের জন্য। তো আমাদের এখানে ফরেনার আরো আসতেছে, তো ফরেনার ফরেনারদের জন্য পাঁচটা সিট নিয়ে নিবে, তো বাকিগুলিকে নিয়ে মানে দেশিদের ভর্তি নিবে। তো তোমরা জানো যে এখন বিষয়টা আমি যাদের আবেদন করেছে ওদের পজিশন ভালো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, ওদের আইসা পড়বে। এমনকি ওদের আমি কলেজ থেকে অ্যাপ্রুভাল নিয়ে নিয়েছি, কলেজ থেকে সিগনেচার নিয়ে নিয়েছি, কলেজ থেকে চুক্তিপত্র নিয়ে নিয়েছি, সাইন স্বাক্ষর সবকিছু ডকুমেন্ট জমা দিয়েছি, আমারগুলিকে আগে ভর্তি নিবে আলহামদুলিল্লাহ, যেহেতু আমি আগে থেকে সবকিছু ওকে করে রাখছি। তো আসলে দেখতেছো আলহামদুলিল্লাহ প্রচুর আবেদন করেছি, এখানে অনেক অনেক আবেদন দেখতেছো। তো এখন বিষয়টা হচ্ছে যে দেশিদের কিন্তু আমি আসলে যেখানে একুশ লাখ ভর্তি দিচ্ছি সেখানে আমি মাত্র আট লাখে ভর্তি নিচ্ছি, এমনকি এটার মধ্যে ইন্টারনেট ইনক্লুড, তার মানে প্রায় ছয় লাখে ভর্তি যাচ্ছে ঘরে গিয়ে। তো বিষয়টা হচ্ছে কমে তাদেরকে করাতে পারবো যারা আগে আমার সাথে যোগাযোগ করেছে, যাদের আবেদন আমি নিজে করেছি, যাদের ডকুমেন্ট আমি কলেজে সাবমিট দিয়েছি, কলেজে জমা দিয়েছি, অ্যাপ্রুভাল নিয়েছি, সবকিছু ওকে করেছি, তাদেরকে আমি কমে ভর্তি করাতে পারবো। আর বাকি সিটগুলো কিন্তু কলেজ দেশিদের নিবে না, ফাঁকা থাকা সত্ত্বেও বাকি সিটগুলোকে ফরেনারদের নিয়ে নিবে। ফরেনারদের তোমরা তার মধ্যে ফরেনারদের স্টুডেন্ট ভর্তি করার প্রচুর লাভ। একজন ফরেনার স্টুডেন্ট কিন্তু প্রায় চল্লিশ লাখ টাকা দিয়ে ভর্তি হয়, যেখানে দেশিদের ভর্তি নেই মাত্র একুশ লাখ, সেখানে একজন ফরেনারদের ভর্তি ফি কিন্তু চল্লিশ লাখ। হ্যাঁ, তো ফরেনারদের স্টুডেন্টদের তোমরা জানো যে যারা ভারত আছে, নেপাল আছে, পাকিস্তান আছে, ওদের কিন্তু এমবিবিএস কমপ্লিট করতে এক কোটি টাকার মতো খরচ হয়। ভারতে এক কোটি টাকা খরচ হয়। সেখানে ভারতের কিন্তু ভারতের ওরা কিন্তু প্রত্যেক বছর প্রায় দুই হাজার স্টুডেন্ট কিন্তু ভারত থেকে বাংলাদেশে আসে। ওরা মাত্র চল্লিশ লাখের মধ্যে কমপ্লিট করে ফেলতে পারে, চল্লিশ থেকে পঞ্চাশ লাখের মধ্যে এমবিবিএসটা কমপ্লিট করে ফেলতে পারবে। তার মানে ভারত থেকে প্রায় অর্ধেকটাকে কমপ্লিট করে ফেলতে পারে। তার ভিতরে বাংলাদেশে কিন্তু প্রচুর ফরেনার স্টুডেন্ট স্টুডেন্ট আসে। তোমরা জানো বাংলাদেশের স্টুডেন্ট মানে এমবিবিএস কিন্তু অনেক উন্নত মানের, ভালো মানের অন্যান্য দেশের তুলনায়। তো আসলে এই ফরেনারদের আসলে এই ভর্তি নিয়ে অনেক লাভবান হয় কলেজগুলো। তার ভিতরে ফরেনারদের প্রচুর স্টুডেন্ট নেই। ফরেনারদের জন্য সিট কিন্তু সীমাবদ্ধ থাকে। বিএমডি মানে বিএমডিসি থেকে ডিন থেকে কিন্তু একটা নির্ধারিত একটা মানে সিট আনা লাগে এই ফরেনারদের জন্য। তো সীমাবদ্ধ থাকে, কোনো মেডিকেলে পাঁচটা, কোনো মেডিকেলে দশটা, কোনো মেডিকেলে বিশটা, কোনো মেডিকেলে তিরিশটা, আমাদের মেডিকেল আছে বাইশ বাইশটা। তো যাই হোক আলহামদুলিল্লাহ ওদের তোমাদের আজকে হচ্ছে প্রায় সাতাইশ, আজকে হচ্ছে সাতাইশে সেপ্টেম্বর, উনত্রিশে সেপ্টেম্বরে কালকে দিন পরে কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ করে ফেলবে ডিজিএস ওয়েবসাইটে। তো যারা যারা চান্স পেয়েছো, তো আসলে আলহামদুলিল্লাহ, তো যাদের পজিশন ভালো ওদের আগে টানবে। তো এখনো যাদের পজিশন আমার মতে প্রায় যারা চৌত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে আছে তাদের ইনশাল্লাহ চান্স হয়ে যাবে, চল্লিশ হাজারের মধ্যে আসার আগে চান্স হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আবেদনের উপর তুমি যে মেডিকেলে আবেদন ফার্স্ট চয়েস দিছো ওই মেডিকেলে কতটা সিট ফাঁকা আছে, কতজন আবেদন করছে। তো বিশেষ করে দেখা যাচ্ছে যে কোনো মেডিকেল যে মেডিকেল দুইটা করে সিট ফাঁকি সিট ফাঁকা সেখানে আবেদন করছে প্রায় তিরিশ চল্লিশটা মতো। তো আমাদের আমার মেডিকেলে প্রায় আবেদন করছে না হলো প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা আবেদন করছে। তো আমার জানা মতে আমি যাদের আবেদন করেছি এগুলি সর্বাত্মক সবচেয়ে সেরা পজিশন আছে ইনশাল্লাহ, ওদের আয়সা করবে ইনশাল্লাহ। আর বাকিগুলো গুলো কিন্তু আসবে না। ধরো আমাদের এখানে পনেরোটা সিট ফাঁকা আছে কিন্তু আবেদন করছে প্রায় চল্লিশটা। তো এখানে যে সিরিয়াল অনুসারে যে প্রথম পনেরো জনের সিরিয়াল, এই চল্লিশ জনের থেকে প্রথম পনেরো জনের যত সিরিয়াল মানে পনেরো জনকে টাইম না নেবে, বিষয়টি এরকম। ধরো তুমি যে মেডিকেলে আবেদন করছো, যে ওই মেডিকেলে কতজন আবেদন করছে এবং তোমার সিরিয়ালটা কতজন, ওই অনুসারে আসলে এখানে এই লিস্টটা দিবে। তো কিছু করার নাই, ডাক্তার শেষ স্বপ্নটা আসলে দোয়া করে তোমাদের পূরণ হোক। তো এবার না পারলেও যারা সেকেন্ড টাইমার আছে সামনে বছর ইনশাল্লাহ চেষ্টা করো। আর যারা এবার সেকেন্ড টাইমার ছিল তাদেরকে এটা শেষ স্বপ্ন, শেষ সুযোগ ছিল, তো কোনো করার নাই, আসলে ভাগ্যে নাই। তো না থাকলে সমস্যা নাই, তোমরা যদি চাও দেশের বাইরে থেকে এমবিবিএস করতে আমি সেটাও ব্যবস্থা করে দিতে পারবো। কিরগিজস্তান আছে আর অন্যান্য ইউরোপ ইউরোপ কান্ট্রি আছে, তো সেখানে কিন্তু আমি স্টুডেন্ট গত বছর পাঠিয়েছি কয়েকজন। তো আর কি, তবে আমি যে সুযোগ সুবিধা দিয়ে ভর্তি করতেছি কোনো কালেও বাংলাদেশের ছেষট্টিটা মেডিকেল আছে, কোনো মেডিকেল কিন্তু এই সুযোগ সুবিধা কোনো কালেও দিবে না। যেখানে একুশ লাখ টাকা ভর্তি ফি লাগে সেখানে আমি মাত্র আট লাখ টাকায় ভর্তি করে দিচ্ছি, কিস্তির সুবিধা সহ, এমনকি আরো অন্যান্য ফেসিলিটি সহ, বেতন মানে বেতন অনেক মানে সিস্টেম আছে, তো আরো অনেক ফেসিলিটি বলার ভাষা নাই। আর তোমরা জানো যে আজকে ইব্রাহিম মেডিকেল, যেটা বারডেম, বাংলাদেশের অন্যতম একটা সেরা মেডিকেল, টপ মেডিকেল, এক স্টুডেন্ট আত্মহত্যা করেছে, দ্বিতীয় তলা থেকে ওর লাশ উদ্ধার করেছে কর্তৃপক্ষ। তো আসলে ঢাকার যে মেডিকেলগুলো আছে এগুলি এত পরিমাণ চাপ দেয়, এত পরিমাণ ডিপ্রেশন দেয়, এত পরিমাণ খারাপ ব্যবহার করে, এত পরিমাণ আসলে মানে একটা ইয়ার মাঝে ট্রমার মাঝে রাখে, সেটা বলার ভাষা নাই। তো আত্মহত্যা করে এভাবে কিন্তু প্রত্যেক বছর কিন্তু অজস্র মেডিকেল স্টুডেন্ট কিন্তু বেসরকারিতে যারা পড়ে, সরকারিতে যারা পড়ে, ওরা কিন্তু আত্মহত্যা করে ডিপ্রেশনের কারণে। তো আসলে আমি যে মেডিকেল আছে কোনো ডিপ্রেশন নাই, কোনো চাপ নাই, একদম ফ্রি মাইন্ডে পড়া যায়। আসলে স্যার ম্যামটা এতই, প্রফেসর এতই ভালো, একদম সন্তানের মতো দেখে, কোনো ঝামেলা করে না, সকলকে প্রফে বসায়, সকলকে পাশ করে দেয় আলহামদুলিল্লাহ। তো অনেক ভালো মেন্টালিটি। অন্যান্য মেডিকেল তো এসব করে না। অনেক মেডিকেল আমার এই বন্ধু বান্ধব আছে, ওদেরকে সাপ্লি দেওয়া দিচ্ছে ইচ্ছা করে, সাপ্লি দিলে ছয় মাস পিছনে, এক বছর পিছনে কলেজ বেতন নিতে পারে। তো যাই হোক, তোমরা সবাই ভালো থাকবে, তো সুস্থ থাকবে। আর হচ্ছে মেডিকেল এডমিশন আবার সামনে জানুয়ারি মাসেই তোমরা ট্রাই করো, যারা সেকেন্ড টাইম আর অপশন আছো, সেকেন্ড টাইম দেওয়ার ইয়ে আছে, তো দোয়া করো যাতে আমার হে যাদের আবেদন করেছে ওদের যাতে ইনশাল্লাহ এসে পড়ে। দ্বিতীয় আবেদন আমি প্রায় আটজনকে আবেদন করেছি এবং আটজন আটজনের নাম এসেছিল, আলহামদুলিল্লাহ ভর্তি করে দিয়েছি বিভিন্ন ফ্যাসিলিটি নিয়ে আমি। তো এবারও প্রায় দশ জনের মতো আছে, ওদেরকে ইনশাল্লাহ করে দিব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।